এবং আমি এই সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি যোগ্য প্রায় উনিশ হাজারের বেশি তাদের সবার চাকরি চলে যায়, সুপ্রিম কোর্ট কি করবেন ল ফুললি আমার সেখানে কোনো বক্তব্য নেই, আমার অনধিকার চর্চা হবে। তাহলে এই এই লোকেদের এবং তাদের পরিবার সঙ্গে আমরা সাধারণ জনগণ Nabanna ঘিরে বসে থাকব। সাতাশে আগস্ট Nabanna অভিযান, মুখ্যমন্ত্রী আপনি দেখেছেন, আপনাকে সকাল নটার আগে আসতে হয়েছে, রেয়ার কেস, আপনাকে আসতে হয়েছে হেস্টিংসের রাস্তা দিয়ে, আপনি নর্মাল রুটে আসতে পারেননি। আপনার সঙ্গে সেদিন অতিরিক্ত ষাট জনের বেশি পুলিশ রাখা হয়েছে এবং তিনটে স্কট ছিল মহিলাদের। আপনাকে সব মন্ত্রীকে ডেকে নিতে হয়েছে, দুপুরবেলা মন্ত্রীদেরকে ওখানে খাওয়াতে হয়েছে। বাবুঘাটে সাড়ে ছটার পরে আন্দোলন থামার পরে আপনারা সাড়ে সাতটার পরে ওখান থেকে বেরিয়েছেন। এদের যদি চাকরি যায় আপনার ঢোকাও Nabanna তে হবে না, আর Nabanna থেকে যদি ঢুকেও পড়েন, হেলিকপ্টার নিয়ে ছাদে নেমে পড়েন, বেরোতেও আর পারবেন না।